নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, তোমরা যারা এবছর ANM GNM দেবে, অর্থাৎ চৌদ্দই জুলাই তোমরা জানো ANM GNM এর যে এক্সাম অনুষ্ঠিত হবে তার এক অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো তোমরা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তো সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে তোমরা ANM GNM এর ক্ষেত্রে। যারা ANM GNM ক্যান্ডিডেট রয়েছে, যারা অ্যাপ্লিকেশন করেছো ANM GNM এক্সাম দেওয়ার জন্য, তো তারা কিভাবে তোমরা A N M G N M admit card download করবে, তো এর জন্য সরাসরি কিন্তু আমি তোমাদের জন্য তোমাদের সুবিধার্থে আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে রাখবো আমার টেলিগ্রাম চ্যানেলে। যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে আমি ওখানে আপডেট দিয়ে থাকি, সেখান থেকে তোমরা চাইলে ডিটেলসগুলো কালেক্ট করে নিতে পারবে। সরাসরি তোমরা ANM GNM এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারো। আসার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া রয়েছে ANM GNM এর অ্যাডমিট কার্ড রিলিজের একটা অপশান তোমরা পেয়ে যাবে সেখানে। সেখান থেকে তোমরা সরাসরি কিন্তু এখানে রেজিস্ট্রেশন ক্যান্ডিডেট ডিটেলস দেওয়া রয়েছে ANM GNM, তোমরা দেখতে পাচ্ছ এখানে W B J E B J double E B. Next আর ANM GNM নার্সিংয়ের যে অ্যাডমিট কার্ড তার টোটাল এক্সামের যে ডিটেলস দেওয়া রয়েছে এখানে। জাস্ট তোমরা কি করবে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার চাওয়া হয়েছে, অর্থাৎ তোমরা যে আবেদন করেছিলে অ্যাপ্লিকে যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন কিন্তু তোমাদের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার মানে দেওয়া হয়েছিল। তো সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে কিন্তু তোমরা পুট করবে। জাস্ট এখানে কিন্তু তোমরা সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা পুট করবে এবং তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে, ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা কিন্তু এখানে সিলেক্ট করবে। এখানে কিন্তু সেই ডেট অফ বার্থটা তোমরা সিলেক্ট করবে, এখানে ডেট মান্থ ইয়ার। নেক্সট দেখো তোমাদের এখানে কিন্তু সিকিউরিটি সিকিউরিটি পিন দিতে বলেছে, অর্থাৎ সিকিউরিটি পিন তোমরা কিন্তু অনেকেই বুঝতে পারবে না। সিকিউরিটি পিন যেটা রয়েছে সেটা হচ্ছে এটাই, তোমাদেরকে সেম দেখে দেখে কিন্তু জাস্ট এর ওপরে ট্যাপ করতে হবে, লিখে দিতে হবে। তো আমি জাস্ট দেখাচ্ছি, তোমরাও তোমাদের মতো করে করে নাও। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে টোটাল ডিটেলস দিয়ে নিয়েছি। এবার জাস্ট সাইন ইন বাটনের ওপর ক্লিক করবো। সাইন ইন বাটনের ওপর ক্লিক করলে কিন্তু আমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখো জাস্ট এখানে কিন্তু জাস্ট একটু ওয়েট করতে বলছে। দেখো তো এখানে কিন্তু যে অ্যাডমিট কার্ড, এখানে টোটাল অ্যাপ্লিকেশান নাম্বার সহ ডিটেলস এখানে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এবার জাস্ট একটু স্ক্রল করবে, এখানে দেখো অ্যাভেলেবেল সার্ভিস বলে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে কিন্তু তোমরা এখানে ভিউ ডাউনলোড অ্যাডমিট কার্ড এর উপরে জাস্ট ট্যাপ করবে। এর উপর ট্যাপ করলে দেখো এর উপরে জাস্ট ট্যাপ করে তোমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু এটা ভিউ বা ডাউনলোড তোমরা করতে পারবে। তো জাস্ট দেখো আমি দেখাচ্ছি তোমাদের। তো এখানে ডিটেলস দেওয়া রয়েছে, অ্যাডমিট ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ডের অপশন চলে এসেছে। তোমরা দেখো এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ডের কিন্তু অপশন চলে এসেছে। এর উপরে ডাউনলোড করে এর উপর ক্লিক করলে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে খুব ইজিলি। দেখো এখানে কিন্তু ভিউ সেন্ডার ডক্স, এখানে কিন্তু লেখা আছে জেনারেটেড ডক্স, ডাউনলোড, এখানে ডাউনলোড করতে বলছে। তো আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, আর ডাউনলোড করছি না, তোমরা চাইলে ডাউনলোড করে নেবে। দেখো ডাউনলোড এগেন দেখাচ্ছে, তো আমি আর ডাউনলোড করতে চাইছি না। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের ANM GNM এর যে অ্যাডমিট কার্ডটা সেটা ডাউনলোড করে নিতে পারবে খুব সহজেই। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার প্রথমে কিন্তু অবশ্যই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।